ওরে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। ওরে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। ভাইয়ে ভাইয়ে মারামারি কেন করো তুমি আব্দুল বারি? ভাইয়ে ভাইয়ে মারামারি কেন করো আব্দুল বারি? এমনি করে ধ্বংস হলো দেশের মুসলমান রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবে কতকাল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে আদিনা মসজিদ। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ভাঙিবে হৃদয় রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবে কতকাল। ও রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবে কতকাল। এই ভারতের সংবিধানে সকল জাতি নিজ ধর্ম মানে। এই ভারতের সংবিধানে সকল জাতি নিজ ধর্ম মানে। মন্দিরেতে ঘন্টা বাজে, মসজিদে আজান রে মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবে কতকাল। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। ফিলিস্তিনের ওই মুসলমান কেঁদে কেঁদে হয় পেরেশান। মায়ানমারের ওই মুসলমান কেঁদে কেঁদে হয় পেরেশান। কাশ্মীরের ওই মুসলমান কেঁদে কেঁদে হয় পেরেশান। নির্যাতিত হয়ে তারা, নির্যাতিত হয়ে তারা ফেলে চোখের জল রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবে কতকাল। ওরে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবে কতকাল।